আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০১৭ এবং ১৮ ব্যাচে অনার্স কমপ্লিট করে যারা বর্তমানে হচ্ছে যে ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ পর্ব অর্থাৎ মাস্টার্স ফাইনাল ইয়ারে ভর্তি হয়েছে, তাদের পরীক্ষা কবে হবে এবং ফর্ম ফিল আপ কবে হবে এই বিষয়ে অনেকে হচ্ছে যে জানতে চেয়েছে বা কমেন্টে এর মাধ্যমে জানতে চেয়েছে। তো আজকের ভিডিওতে মূলত ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষে মাস্টার্স শেষ পর্ব ২০২২ পরীক্ষার্থী যারা আছে তাদের পরীক্ষা কবে হবে এবং ফর্ম ফিল আপ কবে হবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২০১৭-১৮ ব্যাচে অর্থাৎ ২০২১ সালে অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষা দিয়ে অনেকে হচ্ছে যে পাশ করছে এবং তারা হচ্ছে যে বর্তমানে মাস্টার্স ফাইনাল ইয়ারে ভর্তি আছে। তো ভর্তি হওয়ার পর অনেক কলেজেই হচ্ছে যে অলরেডি হচ্ছে আপনার ইনকোর্স পরীক্ষা এবং টার্ম পেপার যে আছে সেগুলো শেষ হয়েছে বেশ কিছু কলেজে, এবং কিছু কলেজ আছে তাদের এখনও বাকি আছে। তো তারা খুব শীঘ্রই এগুলো সম্পূর্ণ করে নিবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু মাস্টার্স ফাইনাল ইয়ার যারা আছে অর্থাৎ ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষ তাদের জন্য একটি নোটিশ প্রকাশ করেছিল গত ১৭ তারিখে। তো সেই নোটিশে কিন্তু বলা হয়েছে আমরা যারা ভর্তি হয়েছি অর্থাৎ আপনারা যারা ভর্তি হয়েছেন তো তাদের হচ্ছে যে ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষে নিয়মিত প্রাইভেট প্রোগ্রামে যে সকল শিক্ষার্থী মাস্টার্স চূড়ান্ত পর্ব অর্থাৎ শেষ পর্বে ভর্তি হয়েছে তাদের হচ্ছে যে রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করার জন্য, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড আমরা কিন্তু ভর্তি হয়েছে অনেক আগে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়নি। তো এই রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ প্রকাশ করেছে। সেই রেজিস্ট্রেশন কার্ডের ইস্যু চলবে হচ্ছে ১৯/৯/২০২৪ থেকে ৩১/১০/২০২৪ তারিখ পর্যন্ত। অর্থাৎ বিভিন্ন কলেজ কর্তৃপক্ষ তাদের এই নির্ধারিত সময়ের মধ্যে হচ্ছে যে তাদের কলেজে ভর্তি কৃত যে শিক্ষার্থীরা আছে তাদের হচ্ছে যে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন করবে আর কি, অনলাইনে রেজিস্ট্রেশন দাখিল করবে। এরপরে হচ্ছে যে ২-১ মাসের মধ্যেই আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় সুযোগ দেবে এবং ফর্ম ফিল আপের সময় সুযোগ দেওয়ার কমপক্ষে ২ থেকে ৩ মাস বা ২.৫ মাস পরে হচ্ছে যে আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো সেই হিসাবে আমরা যদি ধরে নেই যে এই বছরের আর ৩ মাস আছে, অর্থাৎ আমরা হচ্ছে যদি এখন যেহেতু ৯ মাস চলতেছে, আজকে ২৮ তারিখ, তো আর হচ্ছে ১০, ১১, ১২ এই ৩ মাস আছে। এই ৩ মাসের মধ্যে যেহেতু এখানে আবার বলা হয়েছে অক্টোবরের ৩১ তারিখ পর্যন্ত হচ্ছে যে অনলাইন রেজিস্ট্রেশন ইস্যু কার্যক্রম চলবে। তো সেক্ষেত্রে যদি হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন ৩১শে অক্টোবরের মধ্যে শেষ হয়, তার পরবর্তীতে হচ্ছে যে ১-২ মাসের মধ্যে হচ্ছে ফর্ম ফিল আপের ডেট দিবে। তো ধরলাম যে আমাদের বা আপনাদের ফর্ম ফিল আপের ডেট হচ্ছে আগামী নভেম্বর বা ডিসেম্বরের দিকে প্রকাশ করবে। এরপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ফর্ম ফিল আপ করার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করবে, অর্থাৎ প্রথমে নোটিশ দিবে, যারা করতে পারবে না তাদের জন্য আবারও দিবে। তো সব মিলিয়ে দেখা যাবে যে ওখানে ২ মাস বা ১.৫ মাস সময় লেগে যাবে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। আর এরপরে হচ্ছে যে গিয়ে আপনাদের রুটিনটা প্রকাশ করবে। তো সেক্ষেত্রে আমরা আশা করি যে ২০২৫ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময় বা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে রুটিনটি প্রকাশ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ধরনের হচ্ছে যে ধারণা করা যাচ্ছে। আর যদি এর আগে প্রকাশ করে তাহলে তো সবার জন্য তাহলে ভালো। আর হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে হচ্ছে যে আপনাদের ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে বা মার্চের শুরুর দিকে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আশা করি যে ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষে মাস্টার্স ফাইনাল ইয়ার অর্থাৎ চূড়ান্ত পর্বে যে সকল শিক্ষার্থী আছে তাদের হচ্ছে যে পরীক্ষা অর্থাৎ মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা ২০২২ পরীক্ষার্থী যারা আছে তাদের পরীক্ষাটা হচ্ছে যে ফেব্রুয়ারি বা মার্চের শুরুর দিকে হবে আশা করা যায় ইনশাল্লাহ। তো বাকিটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে যে কার্যক্রমের গতির উপর ভিত্তি করবে এবং যদি হচ্ছে যে আমাদের দেশে কোনো হচ্ছে যে খারাপ পরিস্থিতি না হয় বা কোনো অবরোধ বা ইয়ে টিয়ে না হয়, কোনো কিছু সরকারি বন্ধ টন্ধ না দেয়, তাহলে আশা করি এই সময়ের মধ্যে হয়ে যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ২০২১ এবং ২২ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত অথবা প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়েছে, তাদের অনেকে হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে চাকরিরত আছে বা ইয়ে আছে, তো তারা অনেকে জানতে চেয়েছিল, তাদের জন্য মূলত এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার যে বন্ধু বান্ধব যারা আছে তাদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।